হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমের সিজন শেষ হয়ে গেলেও গ্রামগঞ্জে আম সেরকম না দেখা গেলেও বাজারে কিন্তু আম ভরপুর। পুরোপুরি বাজার থেকে আম শেষ হয়ে যাওয়ার আগে এরকম আম কিনে এনে আপনারা কিন্তু আমসত্ত্ব তৈরি করে রেখে দিতে পারেন, খেতে পারেন বছর জুড়ে। প্রথমে কিছু আম আমি নিয়ে নিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে ছিলে আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার আমগুলো আমি একটা ব্লেন্ডার জাগে দিয়ে দিব। এর মধ্যে অ্যাড করে দিব চায়ের কাপের 1 কাপ চিনি। আমের টক ভাব অনুযায়ী চিনি কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার মিক্সারের জাগটা আটকে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি একটা ডালা নিয়ে নিলাম। ডালার মধ্যে অল্প সাদা তেল হাত দিয়ে মাখিয়ে নিলাম। এর মধ্যে এবার আমের মিশ্রণটা আমি ঢেলে দেব। আমি আমের মিশ্রণটা এক রোদে শুকাবো, তাই খুবই পাতলা করে দিলাম। আপনারা আমসত্ত্বটা ঠিক কতটুকু মোটা রাখতে চান তার উপরে নির্ভর করবে রোদে শুকোতে কয়দিন লাগবে। উপর দিয়ে আরও কিছু চিলি ফ্লেক্স আমি অ্যাড করে এবার রোদের মধ্যে রেখে দিলাম। এভাবে পাতলা করে দিলে একদিনে রোদে ভালোভাবে শুকিয়ে যাবে। তবে রোদের তাপমাত্রা কম থাকলে একটু সময় বেশি লাগতে পারে। সারাদিন শেষে আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর পারফেক্টভাবে বসেছে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।